আমি ছয় মাসের প্রেগনেন্ট। আমার ননদকে একটু কাজের কথা বলায় আমার শাশুড়ি আমার গায়ে হাত তুললো। আমার তিন বছরের একটা মেয়ে আছে। আমার বিয়ে ছয় বছর চলে। বাড়িতে মোট নয় জন মানুষ আছে। আমার ননদের বিয়ে হয়েছে প্রায় এগারো বছর, কিন্তু সে স্বামীর বাড়িতে থাকে না, এখানেই থাকে। তার দশ বছরের মেয়ে আর পাঁচ বছরের ছেলে আছে। স্বামী চট্টগ্রামে চাকরি করে, পাঁচ ছয় মাস পর পর আসে, পনেরো দিন থেকে আবার চলে যায়। বাসা বাড়িতে থাকতে বলে ননদ যায় না, আমার শাশুড়িও যেতে দেয় না। বলে একটা মেয়ে আমার, আমার কাছেই থাকবে। সেও আবার তিন মাসের প্রেগনেন্ট, আমি ছয় মাসের প্রেগনেন্ট। প্রথম বাচ্চা আমার সিজারে হয়, এখন খুব কষ্ট হয়। আমার শরীরে রক্ত কম, মাত্র আট। ডাক্তার বলেছে দুধ ডিম আরো বেশি করে খেতে হবে। বাড়ির দুধের গরু চোদ্দটা, আলহামদুলিল্লাহ। এদের আমি পানি খাওয়াই, ঘাস দেই, সাতটা গরু দুধ দোয়াই। আবার সকাল বিকাল দুই বেলা একাই মাটির চুলায় আমি রান্না করি। আমি আসার আগে আমাদের বাড়িতে যে গ্যাসের চুলা, রাইস কুকার এগুলো ছিল, এগুলো শোকেসে আর বক্সে করে তুলে রেখেছে আমার শাশুড়ি। রাইস কুকার আমার ননদকে দিয়ে দিয়েছে আমার শাশুড়ি। তার মেয়ের আধা কেজি ভাত রাঁধতে খুব কষ্ট হবে, এই কারণে রাইস কুকারটা দিয়ে দিয়েছে, যেন মেয়েটা খুব ভালো করে রান্না করতে পারে, মেয়ের যেন কোনো কষ্ট না হয়। এমনকি এখনো সবার কাপড় চোপড় আমাকেই ধুতে হয়। আমার খুবই মাজা ব্যথা করে, রাতে ঘুমাতে পারি না ঠিক মতো, পায়ের রগ টেনে আসে। আজকে ভয়ে ভয়ে ফজরের নামাজ আদায় করে বললাম, মা আমার শরীরটা খুব খারাপ, আজকে যদি ব্যাস আর কিছু বলতে দেয় নাই। বলল তোমার শরীর খারাপ তো আমি কি করব, আমারও শরীর ভালো না। পরে বললাম তা না মা। পরে ননদকে বললাম, বোন তুমি যদি একটু রান্না করতে, অমনি শাশুড়ি রেগে গিয়ে আমার গলার ওড়না ধরে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল আর যা তা গালাগালি করলো। বলে আমার মেয়ে পোয়াতি, আর কেমনে করে তুমি তার কামের কথা বলো, এত বড় সাহস তোমারে কে দিছে, তোমার এই বাড়িতে কামের জন্য রাখছি, আমার মেয়ে কি এই বাড়িতে কামের জন্য আসছে, আসুক তোমার স্বামী, এত বড় সাহস তোমার, এত সাহস তুমি কোথায় পাও। আমিও কষ্টে রেগে গিয়ে বললাম, আমি এবার মায়ের কাছে যাব, ডাক্তার জার্নি করতে মানা করছে তাই মানি নাই, কিছু করলে বা মরলে এইখানে আমি আর থাকবো না, যাই হোক আমি এখানে আর থাকবো না, আমি আর পারছি না। প্রতিদিন আমাকে জ্বালায় অত্যাচার করে ভালো মন্দ রান্না করে ননদের ছেলে আর মেয়েকে খাওয়ান। আমার মেয়ে চাইলে বলে যে এসব খাবার নাই, আমি আর থাকবো না। ছেলের সামনে ভালো সাজে চলে গেলে মারতে আসে। অনেকবার হাতে যা থাকে সামনে যা পাই তা দিয়ে আমার শাশুড়ি আমাকে মারতে আসে। দেবর ধরে ধরে মারে। স্বামী আসলে বলে আমি নাকি মারতে যাই নাই, আমি নাকি উল্টা হচ্ছে তাদের মারতে যাই। আজ আমার তিন বছরের মেয়ে সাক্ষী দেয় ফেরেস্তা হয়ে। তার বাবাকে বলে ফুপি ধরে রাখছে আর চাচু ঘাসের লাঠি দিয়ে আমার আম্মুকে মারছে, ফুপি থাপ্পড় দিছে। এসব কিছু আমার ছোট মেয়েটা তার বাবাকে বলে। তখন আমার স্বামী ছয় বছরের ভুল ভাঙলো, আমাকে জড়িয়ে ধরে কাঁদলো। তখন বলেছে আমি আলাদা হয়ে যাব, আমার পোয়াতি বউরে তোমরা এইভাবে মারবা আর আমি এখানে আমার পোয়াতি বউরে রেখে দেব, এটা কখনোই হবে না। সেই থেকেই ঝগড়া। শুধু এই ছয় বছরে আজ নিজের জন্য আমি একটু কথা বলেছি। আগেবারও প্রেগনেন্সির সময় মায়ের কাছে যেতে দেয় নাই। আমার বাবা নাই, মারা গেছেন অনেক আগে।
আমি আর পারছি না এগুলো সইতে। আমার আবার সিজার হবে, আল্লাহ জানে কি হবে। এত আপনভাবে ভালোবেসেছিলাম, তার বিনিময়ে আমি কি পেলাম? এখন মেয়ের উসিলায় আল্লাহ যদি স্বামীর ভালোবাসা দেয়। স্বামীর বাড়ি থেকে মায়ের বাড়ি সাত ঘন্টার রাস্তা, কি করবো মাথায় কাজ করছে না, মরে যেতে ইচ্ছা করছে। আল্লাহ তো সব দেখে, গরিব বলে এত অবহেলা। গল্পটি একটি আপুর জীবনের। গল্পটির সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। মেয়েদের জীবন অনেক বেশি কষ্টের। যখন একটা শ্বশুরবাড়িতে তার ননদ হচ্ছে প্রেগনেন্ট থাকে, তখন শাশুড়ি মার আদর যত্ন থাকে অন্যরকম, আর যখন ছেলের বউটা প্রেগনেন্ট থাকে তখন শাশুড়ির আচার আচরণ হয়ে যায় আরো বেশি অন্যরকম। তারা পরের বাড়ির মেয়েকে কখনো নিজের মেয়ের মতো আদর যত্ন করে না। নিজের মেয়ের বেলায় তারা সবকিছু বুঝতে পারে, আর যখন পরের মেয়ের বেলায় আসে তখন তারা সেটার যত্ন করে না। তাদের প্রথম কথা হচ্ছে ছেলের বউ যদি একটা যায় তাহলে তো আরেকটা আসবে, কিন্তু তারা কখনো এটা বোঝে না যে ছেলের বউ হচ্ছে তাদের কতটা আপনজন, কারণ ছেলের বউয়ের মাধ্যমেই তো তারা তাদের বংশের বাতিটা পায়। এই কথাটা তারা কখনোই বুঝতে পারে না। আর তারা এই জিনিসগুলো সবসময় অবহেলা করে। ছেলের বউকে তারা যত্ন করতে চায় না, অথচ নিজের মেয়েটাকে ঠিকই যত্ন করে। নিজের মেয়ে যখন পরের বাড়িতে যায় তখন এটা তারা ভুলে যায় যে নিজের মেয়েটাও তো পরের বাড়িতে যাবে, তাদেরকেও তো পরের বাড়ির মানুষই যত্ন করবে। আমি যদি পরের বাড়ির মানুষের যত্ন না করি তাহলে আমার মেয়েটাকে কিভাবে পরের ঘরের মানুষ যত্ন করবে? এগুলো তারা কখনোই মনে রাখতে পারে না। একটা শাশুড়ি কখনোই এই জিনিসগুলো মাথায় আনে না যে সেও একসময় ছেলের বউ ছিল, সেও একসময় এই সময়টা পার করেছে, এটা বোঝা উচিত।